আর এরা এই যে জটলা পেকে থাকে, যখনই ছাড়াই দিচ্ছেন আবার জটলা।
এই ট্যাংরা মনে করেন ব্যাপকভাবে সাড়া পেয়েছে।
ইলিশ বাটা মাছটা সুস্থ সবল, এই কারণে লাফাচ্ছে বেশি।
জি, দেশি দেশি ট্যাংরা।
দেশি মাগুর মাছ হাইব্রিড হবে।
জি, ফিট খাওয়ানোর পরে ভিয়েতনামি কই, লেজে ফুটা যেই কই,
আচ্ছা, আপনার পুকুরে দেওয়ার পরে 15-20 দিন পরে অনেক সময় ক্লায়েন্ট এন্ডের থেকে আসে, ভাই আমি রুই মাছ পাইনি, আমার বাটা মাছ হয়ে গেছে, বা দেখা যাচ্ছে মিরগেল মাছ হয়ে গেছে।
এই কারণেই তো এই প্রতিষ্ঠান। এটা সরকারি পোনা বিক্রয় কেন্দ্র, যাতে না ঠকে। আপনার এখানে যদি কেউ চিটিং করে তারা কমপ্লেন করার জায়গা আছে, মৎস্য অফিসার আছে, তার বরাদ্দ বাতিল হবে, অনেক বাধ্যবাধকতা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকার অনুমোদিত মাছের পোনা বিক্রয় কেন্দ্র হতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমবারের মতো 2025 সালে এসেছি আমি এই বিক্রয় কেন্দ্রে, যেখান থেকে মাছের বিভিন্ন ধরনের রেণু ধানি পোনা সরবরাহ করা হয় সারা বাংলাদেশে। তা আজকে এইখানে যারা মানে এই প্রকল্পটা নিয়ে যারা মাছ পোনা বেচা বিক্রি করতেছেন বা যে খামারিরা এখানে ব্যবসা করতেছেন, তাদের কাছে বর্তমানে কি মাছের পোনা আছে, কি রেটে বিক্রি করতেছেন, কিভাবে ডেলিভারি দিচ্ছেন, হ্যাঁ সেই বিষয়টা আজকে তুলে ধরার চেষ্টা করব। আর যেতে যেতে আরেকটা কথা বলি, সেটা হলো সরকার অনুমোদিত এই পোনা বিক্রয় কেন্দ্রের থেকে আপনারা যদি মাছ কেনেন সেক্ষেত্রে একটা সুবিধা আছে, এর একটা মনিটরিং সেল আছে, যার কারণে এই যে প্রকল্পটি সরকার থেকে করা হয়েছে, এখানে যারা ব্যবসা করতেছে তারা কিন্তু একটা বাইন্ডিংস এর মধ্যে আছে।
কোনো দাবি করে ও চলে আসবে না, ওর হাট চলে আসবে।
আপনারা অনেকে বলেন যে অনলাইনে আপনার মাছের পোনা কিনে ঠিকমতো মাছ পান না বা বিভিন্ন ধরনের সমস্যা হয়, এখানে কিন্তু সেই জিনিসটা হওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা, কি কি রয়েছে আলামিন? এই দেশি মাগুর আর আর
এবং এই যে হাউসগুলো দেখছেন বিভিন্ন ধরনের মাছ আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এদিকে আয়। ভালো আছি ভাই, ভালো আছেন
ওরে বাবারে, মাছ তো হাতে নিয়ে দাঁড়ায় আছেন দেখি।
তো ভাই? ওই একজনকে ভিডিও কলে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আপনার হ্যাঁ দেশি দেশি দেশিটা।
ও আচ্ছা, কি মাছ এটা? মাগুর মাছ? দেশি মাগুর মাছ না?
জি জি ভাই,
দেশি মাগুর মাছের গায়ে হলো একটা আজিটানা দাগ হয় এটা, হ্যাঁ যেহেতু অন্ধকার তো ভিতরে একটু আলোর স্বল্প, তো আমরা হয়তো দেখাতে পাচ্ছি না, গায়ে হলো একটা আজিটানা আজিটানা দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজিটানা দাগ ভাই। জি
এগুলো তো হাইব্রিড, ফুড খাওয়ালে মনে হয় হাইব্রিড হয়ে যায়,
হ্যাঁ, ঠিক তাহলে মনে করেন ও অটোমেটিকলি হাইব্রিড হয়ে জি জি জি।
হাইব্রিড হয়ে যাবে। যেহেতু প্রায় 2 ইঞ্চি সাইজের, এগুলো রেট কেমন দেওয়া যায়?
এইগুলোর রেট এখন বর্তমান মনে করেন প্রথম মাস তো 1 টাকা 80 পয়সা চলতেছে, এটা তো কমবে, কম, একটু কম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দিন যত যাবে ও ওঠানামা। তারপরেও হয় কি প্রাথমিক অবস্থায় আমরা একটা দামটা জানানোর চেষ্টা করি, এই দামটা কমও হয় আবার কখনো একটু বাড়েও।
সেটাই। জি জি জি।
আচ্ছা, দেশি মাগুর মাছ ছাড়া আপনাদের এখানে আর কি মাছ আছে একটু দেখার চেষ্টা করুন।
আচ্ছা, আপনাকে আমি দেখাচ্ছি। ও সব মাছের অভাব নেই ভাই, ধানি সহ শুরু করে সব রকম।
আচ্ছা,
আমি দু একটা দেখাই
কি মাছ তুললেন এটা দেখি একটু।
ভাই। এটা হচ্ছে যে পাঙাশ, সাদা পাঙাশ, বোয়ালে পাঙাশ।
ও সাদা পাঙ্গাস, হ্যাঁ আসলেই সাদা।
হ্যাঁ, বোয়ালে পাঙাশ বলে অনেকে, বিভিন্ন রকম নাম বলে।
আচ্ছা, এগুলো কিন্তু বোয়ালে পাঙ্গাসটা হলো বডিটা একটু লম্বা হয় না, আর সাদা যে বলেন আসলেই কিন্তু সাদা।
জি জি, লম্বা জাতের, এটা লম্বা জাতের।
আচ্ছা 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 আচ্ছা, ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, এটা পরে কথা বলি।
আসলেই তো সাদা মাছ, তো সাদাই।
আচ্ছা, পাঙ্গাস যেটা দেখলাম, পাঙ্গাসটা তো এটা চারা মাছ, এগুলো মনে হয় প্রায় 2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
জি ভাই, জি জি, চারা মাছ।
কেউ যদি এর থেকে ছোট চায় সেটা তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে দেওয়া যাবে, মানে আপনি যেই সাইজের চাবেন, সাইজের তো আমাদের সমস্যা নেই।
আচ্ছা, পাঙ্গাসের ধানি আছে কিনা?
হ্যাঁ, ধানি সব রকম আছে।
এখন ধানি কেমন রেটে চলে?
এখন ধানি চলতেছে আপনার কেজিতে ওই মাছ হবে আপনার 25 থেকে 30 হাজার। সেটা হ্যাঁ, এটা মনে করেন কেজি আপনার 4,500 5,000 টাকা এরকম চলতেছে, 1-200 আপ ডাউন করে ভাই মাছের।
25 থেকে 30। আচ্ছা আচ্ছা, এটা যত দিন যাবে তত দাম কম হতে পারে, আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো শিথিল অবস্থা আসছে, আগে একটু বেশি ছিল। হ্যাঁ, তারপরে আরো কমার সম্ভাবনা আছে।
আচ্ছা জি, আচ্ছা আমরা দুইটা মাছ দেখলাম, এগুলো ক্যাটফিশ মাছ ছিল।
সামনে যে তাপ দেওয়া রয়েছে না, তাতে অনেক পোনার সম্ভাবনা রয়েছে ভাই।
এখন কি মাছ? এটা তো মনে হচ্ছে ধানি মাছ।
ভাই এটা হচ্ছে ধানি, কালীবাউসের ধানি ভাই।
ও কালীবাউসের ধানি।
জি ভাই, কালীবাউসের ধানি এটা।
আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন কেজিতে লাখ, এক কেজিতে লাখ, এর থেকে বড় আছে।
আচ্ছা কালীবাউস মাছটা কিন্তু বোঝা যায়, গায়ে কিন্তু ছোট ছোট ফোঁটা দেখেন, লেজগুলোতে দেখেন ফোঁটা ফোঁটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
এই মাছটা কিন্তু মিক্সড হওয়ার সম্ভাবনা নাই। আর এরা এই যে জটলা পেকে থাকে, যখনই ছাড়াই দিচ্ছেন আবার জটলা হয়ে যাচ্ছে, মিষ্টি মাছ।
হ্যাঁ
আচ্ছা কালীবাউস মাছটা এটা কি অন্য বাংলা মাছের ভিতরে দিবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলা মাছের, এটা এককভাবে কেউ চাষ করে না, মিশ্র করে। দেখা যাচ্ছে আপনার 20,000 বাংলা মাছ রয়েছে, তার মধ্যে 2,000 কালীবাউস দিয়ে দিল।
মিশ্র করে। আচ্ছা
এটা তো একটা মনে হয় টাইট মাছ, এটা তো আর অন্য অন্য মাছের থেকে একটু কম বাড়ে তুলনামূলক।
এটা কেমন রেটে আছে এখন?
এই যেটা আপনাকে দেখালাম, এটা তো কেজিতে লাখ, এটা মনে করেন 3800 টাকা বর্তমান আজকের রেট আছে, রেট আপ ডাউন করে, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা কালীবাউস। আচ্ছা ওকে। এটা কিসের ধানি?
এটা হচ্ছে G3 রুইয়ের ধানি ভাই।
G3 রুইয়ের ধানি।
জি ভাই,
আচ্ছা ছোট অবস্থায় তো রুই মাছ এটা বোঝা মুশকিল, এটা কি রুই মাছের জায়গায় অন্য কোনো মাছ হবে না তো?
হ্যাঁ আচ্ছা, মানে এইটার তো প্রশ্নই আসে না। এখানে একটা ইয়ে আছে G3 আর বাংলা রুই যে ব্যাপারটা আছে, তো সেই ক্ষেত্রে আপনার বিশ্বাস রাখতে হবে এটা সরকারি প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, আপনার পুকুরে দেওয়ার পরে 15-20 দিন পরে অনেক সময় ক্লায়েন্ট এন্ডের থেকে আসে, ভাই আমি রুই মাছ পাইনি, আমার বাটা মাছ হয়ে গেছে, বা দেখা যাচ্ছে মিরগিল মাছ হয়ে গেছে।
না না না, এই কারণেই তো এই প্রতিষ্ঠান, এই কারণেই তো আজকে এই প্রতিষ্ঠান সরকার করছে যে এখান থেকে কেউ প্রতারিত হবে না।
আচ্ছা আচ্ছা
আপনি প্রতারিত হলে আপনি তো কমপ্লেন করার জায়গা আছে, আপনার মেমো রয়েছে, সব দিয়ে কমপ্লেন করবেন। এই আগেও বলছি আপনার বরাদ্দ বাতিল হয়ে যাবে তার, এবং তার পানিশমেন্টের আওতায় আসতে হবে।
আচ্ছা আচ্ছা, লোকাল মার্কেট থেকে নিলে যে সমস্যাটা হয়।
ওটা তো তাদের বিচার তারা পাবে, আমাদের ভিতরে ভিতরে আমাদের এই ভবনের ভিতর থেকে কোনো কিছু হলে সেটা জি সংগঠন
আচ্ছা আচ্ছা, আপনারা একটা সংগঠন আছেন এখানে। এটা তো একটু বড় মাছ মনে হচ্ছে,
ভাই। হ্যাঁ, এটা হচ্ছে টাইগার মনোসেক্স, বুঝছেন?
টাইগার মনোসেক্স মানে তেলাপিয়া।
জি জি জি, তেলাপিয়া টাইগার মনোসেক্স। এটা আপনার 6 মাসে 2টা 3টা কেজি আসবে, প্রচুর স্পিড ভাই, বুঝলেন মাছটা।
আচ্ছা আচ্ছা, মাছটা সুস্থ সবল এই কারণে লাফাচ্ছে বেশি, লাফিয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা মনোসেক্স তেলাপিয়া, এবার এই ক্ষেত্রে আমার একটু প্রশ্ন আছে, ছেড়ে দেন আপনি।
জি জি জি
মনোসেক্স তেলাপিয়া বাজার থেকে যারা নেয় অনেকে নিয়ে বলে কি 2 থেকে 3 মাস পরে পুকুরে বাচ্চা দিয়ে দেয়, সেক্ষেত্রে এটা যে আপনি বললেন ডিউরেশন আছে, কত মাস পর্যন্ত এই বাচ্চা দিবে না?
জি, আপনি মনে করেন 21 দিনের যে ডোজটা আছে ওইটা যদি নেন মিনিমাম 6 মাস, 6 মাসে বাচ্চা দিবে না, তার ভিতরে আপনার 2টা 3টা কেজি আসবে।
জি 6 মাস। আচ্ছা
আর যদি 28 দিনেরটা নেন তাহলে বছর, তখন তো বছরে আপনার এমনি 2 কেজি 2 কেজি চলে আসবে যদি জায়গা বড় হয়।
আচ্ছা আচ্ছা, এটা যেহেতু বোঝা যাচ্ছে না, এটা যে ফুল ডোজ কমপ্লিট করা আছে, এটা তো ধরেন ক্লায়েন্ট তো বোঝা যাবে না বা আপনার মুখের কথায়, এটা কি আপনি প্যাডে কোনো কিছু লিখে দিবেন যে এটা অরিজিনাল মনোসেক্স?
কোনোভাবে সম্ভব না। অবশ্যই অবশ্যই অবশ্যই, মনোসেক্স তো প্যাকেট লিখেই মেমোটা তো হবেই মনোসেক্স লিখে, এটা তেলাপিয়া লিখে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি 2 মাস পরে যে কোনো প্রবলেম হয় যাতে আপনাকে বলতে পারে।
তার দায়ভার তো অবশ্যই আমি নেব, ঠিক আছে
আচ্ছা ধন্যবাদ। কি মাছ এটার মধ্যে?
ভাই। এটা হচ্ছে বাটা, হ্যাঁ ইলশা বাটা, যারে বলে ইলশা বাটা, এই যে ইলশা বাটা।
বাটা মাছ, ইলিশ বাটা।
জি জি,
এখন আমি তো ধানি পোনা দেখাচ্ছি, আমি নিজেও বুঝতেছি না যে আসলে কোনটা কি মাছ। এখন আপনি যদি এটা বাটা বলেন, আমার বাটাই বিশ্বাস করতে হবে, কারণ কি এটা অ্যাকুরেট ভাবে বাটা হবে, রুই হবে, সিলভার হবে, এটা 15-20 দিন গেলেই কিন্তু পুকুরে তারপরে বোঝা যায়।
কোনোভাবে কোনোভাবে ইয়েস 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 ইয়েস, আবুল প্রায় 2.5 ইঞ্চি হলে একদম ক্লিয়ার বডি চলে আসে।
তখন বোঝা যায়। আর এটা কতদিনে চারা মাছ হবে?
জি জি। এটা মনে করেন 11 দিন, 9 দিনের থেকে 11 দিনের ভিতরে আমরা স্বাভাবিকভাবে ধরি।
আচ্ছা
তখন আপনার কেজিতে মনে করেন 1 কেজিতে লাখ, 1 কেজিতে 70-80 হাজার, আবার কিছু কিছু মনে করেন একটু বড়ও হয়।
আচ্ছা আচ্ছা, এটা হয়ে যায়।
এইভাবে আমরা আর কি।
আচ্ছা, ধানিটা ছেড়ে দেন। আর ধানি পোনা যখন পুকুরে দেবে, এটা সরাসরি কি পুকুরে দেওয়া যায়?
হ্যাঁ, সরাসরি আপনার এইরকম না, ট্রিটমেন্ট মানে পুকুরটা তো আপনার একটু রেডি করতে হবে।
সরাসরি পুকুরে কোনো ট্রিটমেন্ট লাগবে কিনা?
সেই ক্ষেত্রে চাষি যদি না বোঝে তাহলে আমাদের কাছে পরামর্শ নেবে।
আচ্ছা, যেমন? হ্যাঁ, আচ্ছা
আর দ্বিতীয়ত মনে করেন আপনার যদি 20 বিঘা জায়গা হয় তাহলে এগুলা দেওয়া যাবে না, এটা একটা ছোট জায়গা রেখে তখন একটু বড় করতে হবে। আপনার জায়গা যদি ছোট হয় 2-3 বিঘে, তাহলে তো অনায়াসে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ধানি পোনার খাবার কি?
ধানি পোনার খাবার হচ্ছে আপনার ফিড পাউডার আছে, তার সাথে খোল মিক্সার করে,
আচ্ছা, ফুল মিক্সার করে খাওয়ালে ভালো হয়।
হ্যাঁ খাওয়ালে দ্রুত, দিনে দুইবার না হলে একবার দিতেই হবে।
দিনে দুইবার দিবে।
ট্যাংরাটা ধরে দেন
এ পাশে কি মাছ?
ভাই। এটা হচ্ছে শিং মাছ, অনেকে জিএল মাছ বলে, ঠিক আছে ভাই?
ও আচ্ছা, দেশি তো,
হ্যাঁ, দেশি তো 100%।
কিন্তু এগুলোই যখন ফিট খায় তখন তো এগুলো মনে হয় হাইব্রিড হয়ে যায়।
হ্যাঁ, মূলত ব্যাপার হচ্ছে এই ভাই, এই যে আপনি আপনার ঘরের দেশি মুরগিরও ফিড খাওয়াবেন, দেখবেন ও হাইব্রিড হবে।
আচ্ছা আচ্ছা, একটু ধারণা দিবেন, যেহেতু আমি এটা দেখছি প্রায় আঙ্গুল সাইজের কাছাকাছি মাছগুলো, এর থেকে ছোট বড় চাইলেও তো আপনি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি 1.5 ইঞ্চির থেকে শুরু করে এটা তো মনে করেন 3 3.5।
একটু 3 3.5 সাধারণত এর ছোট মানে কেমন রেটে শুরু হয়?
হ্যাঁ, এটা মনে করেন, এইটা মনে করেন বর্তমান বাজার রেট রয়েছে 2 টাকা 20 পয়সা।
2 টাকা 20 পয়সা।
এবার আপনি ছোট নিলে তখন একটু দামে কমে আসবে, যে সাইজ নেবেন সেই হিসাবে দামে কমে আসবে, স্বাভাবিকভাবে কমে আসবে।
আচ্ছা, সে অনুযায়ী। আচ্ছা, যেটা হয়তো আপনারা নিতে চান সে সাইজ অনুযায়ী দাম হবে, সেটা আলোচনা করে নেবে।
হ্যাঁ, আলোচনা করি।
আচ্ছা, এটা হলো কই মাছ।
জি ভাই, এটা হচ্ছে যে ওই ভিয়েতনামি কই, লেজে ফুটা যে কই, ওই কই মাছটা।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আমি সবসময় জেনে আসছি আপনার লেজে ফোটা হলে ভিয়েতনামি কই মাছ হয়। আজকে একজন খামারি, আমি নাম বলবো না, চাষি, তিনি আমারে বলতেছে না লেজে ফোটা হলেই যে আপনার ভিয়েতনামি হবে বিষয়টা এমন না, লেজে ফোটা ছাড়াও ভিয়েতনামি হয়।
এটা মনে করেন আসলে উনি কিভাবে বলছে আমার জানা নেই, এখন আধুনিক যুগ, অনেক ট্রিটমেন্ট চলে তো, উনি হয়তো কোনো জায়গা থেকে পাইছে, কিন্তু আমরা যতদিন ধরে এই চাষের ভিতরে আছি সেইখানে আমরা জেনে আছি যে ওই লেজে ফুটা ভিয়েতনামি কই, এইভাবেই জেনে আসছি।
হ্যাঁ জি,
আপনার ওই সাতক্ষীরা দক্ষিণে নোনা ট্যাংরা বলে অনেক, এখন বর্তমান এই ট্যাংরা মনে করেন ব্যাপকভাবে সাড়া পেয়েছে। মানে এই
নোনা ট্যাংরা, এটা কি নোনা পানিতেই হবে না মিঠা পানিতে দেওয়া যাবে?
না মিঠা পানিতে, এর নাম নোনা ট্যাংরা ভাই, ব্যাপক চাহিদা ভাই। এই মনে করেন কোনো রোগ ব্যাধি নেই, কিচ্ছু নেই।
আচ্ছা
আপনার একটা পুকুরে মনে করেন মিশ্র চাষের ভিতরে 10,000 ফেলে তুলে লাস্টে ব্যাপক একটা ফলন দেয় যখন সেচ করা হয় পুকুর।
জি,
আবার গুলশা মনে করেন আপনাকে গুলশা মাছ যদি 1 বছরও রাখেন তো সেক্ষেত্রে গুলশা মাছ হয়তো বা 25টা 30টা কেজি আসতে পারে। আর এর যদি 1 বছর রাখা হয় তাহলে 7টা 8টায় চলে আসে ভাই,
আচ্ছা, এটা একটু মানে বাড়ন্ত বেশি, হাইব্রিড।
দামে বেশি, দামে আবার ওইটা একটু কম বেশি আছে, তাতে আপনার ওই পোষায় যায়, যেহেতু আপনার ওজনে অনেক বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা জি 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 জি, এটা অন্য বাংলা মাছের মধ্যে দিলে এমনিই হবে এবং এটা দেখা যাচ্ছে খাদ্য ছাড়াই বড় হয়ে যাবে এবং হাইব্রিড প্রজাতির।
জি, আর তারপরে অনেক মাছ তো আপনাকে আমি দেখাতে পারতেছি না, আড় আছে, চিতল আছে, কুড়াল মাছ আছে, সব রকম মাছ ইনশাল্লাহ আমাদের এখানে।
জি আচ্ছা সাইদ ভাই, এতক্ষণ আমরা যে মাছগুলো দেখলাম, এই যে বিভিন্ন ধরনের বাংলা মাছ বা ক্যাটফিশ মাছের ধানি পোনা, চারা পোনা, এগুলো আপনারা কিভাবে ডেলিভারি দেন?
ভাই এগুলো মনে করেন সরকারি প্রতিষ্ঠান বায়নার ক্ষেত্রে মনে করেন আলোচনা সাপেক্ষে না, আপনি অর্ডার দেবেন, আপনার মাছ পুকুর থেকে উঠায় তারপরে আপনার আমি, এর মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আপনি আমাকে ভিডিওতে একটু দেখাতে হবে, দেখালে ইনশাল্লাহ রিপ্লেস হয়ে যাবে, গাড়ি ভাড়া দিয়ে আপনার নামায় নিতে হবে।
আচ্ছা ভাইয়ের ঠিকানাটা আবার একটু আমরা ব্যানারে দেখতে পাচ্ছি, তারপরে আবার একটু ক্লিয়ার করেন।
এটা হচ্ছে সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্র, চাঁচড়া, যশোর। আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান সাইদ।
আমরা দেখ জি সাইদ। আর মোবাইল নাম্বার আমরা দেখতে পাচ্ছি 01710-749111, এটাই তো।
জি জি জি, এই একটাই নাম্বার ভাই।
আচ্ছা।